Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে জিকে পার্ট 5, ঠিক আছে? এর আগে টোটাল চারটে পার্ট আমরা ডিসকাস করে নিচ্ছি, আজকে পার্ট 5 ডিসকাস করব। এবং এই পার্টের মধ্যে কিছু জেনারেল সায়েন্সের প্রশ্ন থাকবে, ইন্ডিয়ান হিস্ট্রি থাকবে, ইন্ডিয়ান কনস্টিটিউশন থাকবে, সব মিক্স করে এইটা বানানো। এবং এই তোমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে বারবার যেটা বলি 5750 জিকে, ওটা যদি পড়ে থাকো আশা করি এই সবগুলো অ্যান্সার তোমরা করতে পারবে। তো একটু চেক করে নাও যে তোমরা সব অ্যান্সারগুলো করতে পারছো কি না। এটা রিসেন্টলি যেসব ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল আছে, PRILIMS, MAINS, তারপরে জেল পুলিশ বেরিয়েছে, এক্সাইজ পুলিশ বেরিয়েছে, তো এগুলো সবের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। তার সাথে এনটিপিসিও বেরিয়ে গেছে, এখন অনেক রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে যেগুলোর জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। তো দেখে নাও, প্রথম প্রশ্ন, মরুভূমির মরীচিকার কারণ কি? এটার অ্যান্সার আমরা সবাই জানি যে মরুভূমির মরীচিকার কারণ হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। জলের আংশিক ডোবানো সোজা দণ্ডকে বাঁকা দেখানোর কারণটা কি? এটার এক কারণ হচ্ছে প্রতিসরণ। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, কোন উষ্ণতায় ফারেনহাইট ও সেন্টিগ্রেড থার্মোমিটারের পাঠ সমান হয়? তো এটা হয় -40 ডিগ্রি উষ্ণতায়, ঠিক আছে। Erg is a unit of, মানে হচ্ছে আর্গ কিসের ইউনিট? দেখো আর্গ হচ্ছে শক্তির ইউনিট, অনেক সময় কাজের সিজিএস ইউনিট, ঠিক আছে। এবং মেনলি এটা শক্তির ইউনিট, মানে হচ্ছে এনার্জি ইউনিট। তার সাথে মনে রাখবে যে বলের একক হচ্ছে কি নিউটন, ভরের আমরা সবাই জানি যে কেজি হয়, এবং তাপের একক কি জুল। এরপর দেখো ডায়নামোতে যে শক্তি রূপান্তরিত হয়, তো ডায়নামোতে সবসময় মনে রাখবে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, মানে হচ্ছে মেকানিক্যাল এনার্জি ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট হয়। তো এটা সবসময় মনে রাখবে। এরপরের প্রশ্ন, চুনের জলের মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস চালন করলে তার রং কীরূপ হবে? তো তার রং কি হয়ে যাবে? সাদা হয়ে যাবে। হিমোসায়ানিনে উপস্থিত মৌলটির নাম কি? তো হিমোসায়ানিনে উপস্থিত মৌলটির নাম হচ্ছে তামা, ঠিক আছে। অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস ব্যবহার করা হয়? তো ইলেকট্রিক বাল্বে সবসময় মনে রাখবে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, এবং তার সাথে মনে রাখবে আর্গন ব্যবহার করা হয়, ইনক্যান্ডিসেন্ট ল্যাম্পে ব্যবহার করা হয় আর্গন, ঠিক আছে। এটা কনফিউজ হয়ে যাবে না। নিচের কোনটি ধাতুকল্প? দেখো যেটা তোমাদের কেমিস্ট্রির ক্লাস করে দিয়েছিলাম সেটা যদি করে থাকো তো সেখানে এটা অ্যান্সার করতে পারবে। তো এটার অ্যান্সার কি হচ্ছে যে নিচে কোনটি ধাতুকল্প, এগুলোর মধ্যে ধাতুকল্প হচ্ছে Fe3O4 এবং As2O3। নিচের কোনটি ধাতুকল্প, আবার সেম প্রশ্ন, তো এগুলোর মধ্যে কোনটা আমরা সবাই জানি যে আর্সেনিক হচ্ছে একটি ধাতুকল্প। ধাতুকল্প কি? যার মধ্যে ধাতু অধাতু উভয়ের বর্তমান, ঠিক আছে। তো নেক্সট দেখো, এর সাথে একটা মনে রাখবে এই সিলিকন হচ্ছে একটি সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর কি? অর্ধ পরিবাহী, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, লেবুতে কোন অ্যাসিড থাকে? লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। তো তোমরা এটা কমেন্ট করে জানাবে অ্যাসিটিক অ্যাসিড এবং অক্সালিক অ্যাসিড কোথায় থাকে বা কোথা থেকে পাওয়া যায়। প্রাকৃতিক রবারকে দৃঢ় করার জন্য নিচের কোনটি যোগ করা হয়? তো প্রাকৃতিক রবারকে দৃঢ় করার জন্য সালফার যোগ করা হয়।
অগ্নি নির্বাপক যন্ত্র হিসাবে কোন গ্যাস ব্যবহার করা হয়? বহুবার পড়িয়েছি, এটার অ্যান্সার কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়। কপার ডেমন বলতে কোন ধাতুকে বোঝায়? তো কপার ডেমন বলতে যে ধাতুকে বোঝায় সেটা হচ্ছে নিকেল। কোন বিকারক কাপড়ের রং বিবর্ণ করে? তো এটা হচ্ছে বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট। অপশন এ হচ্ছে এটা অ্যান্সার, NaHCO3, baking soda বলতে পারো বা সোডিয়াম বাইকার্বনেট। এরপরের প্রশ্ন দেখো, দুধ হচ্ছে কি? তো দুধ হচ্ছে এক প্রকার ইমালসন, ভুল যেন না করো, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো হিস্ট্রি প্রশ্ন, গণপতি উৎসব ও শিবাজি উৎসবের প্রবক্তা কে? তো এই গণপতি উৎসব ও শিবাজি উৎসবের প্রবক্তা হচ্ছেন বালগঙ্গাধর তিলক। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো আলিগড় আন্দোলনের প্রবক্তাকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আলিগড় আন্দোলনের প্রবক্তা হচ্ছে সৈয়দ আহমেদ খান, অপশন ডি হবে এখানে অ্যান্সার। হিন্দু কলেজ ও স্কুল বুক সোসাইটি কবে স্থাপিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটি একই সালে স্থাপিত হয়েছিল, তো সেই জন্য একসাথে কোশ্চেনটা হয়েছে তোমাদের। হিন্দু কলেজ ও স্কুল বুক সোসাইটি স্থাপিত হয়েছিল 1817 সালে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এরপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলেছে যে পুরন্দরের সন্ধি জয় সিং ও শিবাজির মধ্যে কবে স্বাক্ষরিত হয়? তো প্রথম তোমরা যেটা অ্যান্সার জানতে পারছো যে পুরন্দরের সন্ধি হয়েছিল জয় সিং ও শিবাজির মধ্যে, কত সালে হয়েছিল? এটি হয়েছিল 1665 সালে, অপশন বি হবে এখানে অ্যান্সার। দ্বৈত শাসন প্রবর্তক কে? দ্বৈত শাসনের প্রবক্তা হচ্ছেন লর্ড ক্লাইভ, অপশন বি হবে এখানে অ্যান্সার। কে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি দান করে? খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি দান করেন দ্বিতীয় শাহ আলম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অমৃতসরের স্বর্ণ মন্দির কোন শিখ গুরুর সময় তৈরি হয়েছিল? তো এটা তৈরি হয়েছিল গুরু অর্জুনের সময়। তো এটা অ্যান্সার কি হচ্ছে? Option A. তাহলে এটাও মনে রাখতে পারবে যে স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? অমৃতসরে। এরপর দেখো বাংলার আকবর কাকে বলা হয়? তো বাংলার আকবর বলা হয় হুসেন শাহকে। কৃষ্ণের অবতার এবং জগৎভূষণ উপাধি কে ধারণ করেন? তো কৃষ্ণের অবতার ও জগৎভূষণ এই উপাধিটি ধারণ করেছেন হুসেন শাহ, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। এর পরের প্রশ্ন দেখো, চৈতন্য চরিতামৃত রচয়িতা কে? তো চৈতন্য চরিতামৃত রচয়িতা হচ্ছেন কৃষ্ণদাস কবিরাজ, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। জারোয়া উপজাতি কোথায় বসবাস করে? দেখো কোন ধরনের কোথায় উপজাতিরা বসবাস করে, এখান থেকেও তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, তো এগুলো একটু ভালোভাবে পড়বে কিন্তু, ঠিক আছে? আমি যেগুলো দিচ্ছি সেগুলো পড়বে, টেলিগ্রাম চ্যানেলে যে PDF আছে সেগুলোও পড়বে, তোমার যদি কোনো বই থাকে সেই বইও পড়বে, কোথাও কোচিংয়ে পড়লে সেগুলোও পড়বে, সব পড়বে কিন্তু, ঠিক আছে? তো এটা অ্যান্সার কী হচ্ছে যে জারোয়া উপজাতি দেখতে পাওয়া যায় আন্দামান ও নিকোবরে, অপশন সি হবে এখানে অ্যান্সার। ডিজেল লোকোমোটিভ ইঞ্জিন ভারতের কোথায় তৈরি হয়? ডিজেল লোকোমোটিভ ইঞ্জিন ভারতে তৈরি হয় কোথায়? না এটা হচ্ছে অ্যান্সার অপশন সি, বেনারসে।
নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে যে পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? তো পৃথিবীর বৃহত্তম মরুভূমি হচ্ছে সাহারা। তোমরা এটা বলবে ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি, সেটা তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন দেখো যে ভারতের সর্বোচ্চ গ্র্যাভিটি ড্যাম হলো কোনটি? তো তোমরা যারা পেড কোর্স কিনে সেটা দেখবে প্রথম প্রশ্ন এটা আছে যে সর্বোচ্চ গ্র্যাভিটি ড্যাম কোনটি? তো গ্র্যাভিটি ড্যাম হচ্ছে ভাকরা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন, ভারতের উপকূল রেখার মোট দৈর্ঘ্য হলো কত? তো ভারতের উপকূল রেখার মোট দৈর্ঘ্য হচ্ছে 7500 কিমি, প্রায় এটা প্রায় তোমার ধরো 7515 মতো থাকে, ঠিক আছে। তো অপশানে যেটা কাছাকাছি থাকবে সেটাই অ্যান্সার হবে, ঠিক আছে। তো 7500 হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের রক গার্ডেন কোথায় অবস্থিত? তো ভারতের রক গার্ডেন অবস্থিত হচ্ছে চণ্ডীগড়ে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। 21শে জুন তারিখটি হলো কোনটি? 21শে জুন তারিখটা হলো কোনটি? এটার অ্যান্সার হচ্ছে কর্কট সংক্রান্তি। এরপর দেখো, অমিত সায়গাল হলেন একজন, মানে এগুলোর মধ্যে কোনটা, মানে কে কোন ফিল্ডের সাথে যুক্ত, এই ধরনের প্রশ্ন তোমাদের এক্সামে একটি প্রশ্ন আসবে। তো এটা অ্যান্সার কি হচ্ছে? অমিত সায়গাল হচ্ছেন সঙ্গীত শিল্পী। মাউন্ট আবু কিসের জন্য বিখ্যাত? তো মাউন্ট আবু বিখ্যাত হচ্ছে দিলওয়ারা মন্দিরের জন্য। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে মাউন্ট আবু কোথায় অবস্থিত, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ব্ল্যাক পাগোডা কোথায় অবস্থিত? তো এটা মনে রাখবে সবসময়, ব্ল্যাক পাগোডা হচ্ছে তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? তো এটা মনে রাখবে তালচের তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হচ্ছে উড়িষ্যাতে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র। এরপর দেখো, ভারতীয় রেলের অঞ্চল কয় ভাগে ভাগ করা যায়? তো তোমরা রেলের গ্রুপ ডি ফর্ম ফিল up করছো, দেখবে টোটাল 16টা জোন আছে, ঠিক আছে, রেলের অঞ্চল। তো অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। কোন রাজ্যে সড়ক দৈর্ঘ্য সবচেয়ে বেশি? তো এটার অ্যান্সার হচ্ছে যে সড়ক দৈর্ঘ্য সবচেয়ে বেশি হচ্ছে মহারাষ্ট্রে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। অধ্যক্ষ অপসারণের জন্য কতদিনের নোটিশ দিয়ে কক্ষে প্রস্তাব আনতে হয়? তো এটার অ্যান্সার হচ্ছে 14 দিনের নোটিশ। প্রতি বছরের অধিবেশনের প্রারম্ভে সংসদের দুই কক্ষের মিলিত অধিবেশনে কে প্রথম ভাষণ দেন? তো এটা প্রথম ভাষণ দেন রাষ্ট্রপতি, অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। নগরপালিকা আইন সংবিধানের কোন তপশিলের অন্তর্গত? তো এটার অ্যান্সার কি হচ্ছে না দ্বাদশতম তপশিলের অন্তর্গত, এবং তার সাথে মনে রাখবে একাদশতমতে আছে পঞ্চায়েতি রাজের কথা। নিম্নোক্ত কোনটি ফুটবল ক্লাব নয়? তো এটার মধ্যে আমরা সবাই জানি যে মন্টে কার্লো কোনো ফুটবল ক্লাব নয়, কারণ এটা একটা ব্র্যান্ড, জামা কাপড়ের একটা ব্র্যান্ড। নেক্সট দেখো, সারকরিয়া কমিশন তার রিপোর্ট কবে পেশ করেন? তো সারকরিয়া কমিশন তার রিপোর্ট পেশ করেছিলেন 1987 সালে, এবং সবসময় মনে রাখবে এটা এস্টাবলিশ হয়েছিল 1983 সালে।
সিকিম সহযোগী রাজ্য মর্যাদা পায় সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে? তো এটি হচ্ছে 1975 সালের 36তম সংশোধনের মাধ্যমে। অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। বিধানসভায় প্রার্থী হতে গেলে কমপক্ষে কত বয়স হওয়া প্রয়োজন? তো এটা অ্যান্সার কি 25 বছর। চাঁদিপুরে ডিআরডিও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরীক্ষণ স্থানটি কোন জেলায় রয়েছে? তো এটি রয়েছে বালাসোর, বালাসোর বলে একটি জায়গা আছে সেখানে। পূরণচন্দ্র গুপ্তা কোন ক্ষেত্রে উৎকর্ষের জন্য বিখ্যাত? তো এটা সবসময় মনে রাখবে যে তিনি হচ্ছেন সাংবাদিকতা ফিল্ডের সাথে সম্পর্কিত। এবং আর লাস্ট দুটি প্রশ্ন আছে, কি হচ্ছে লাস্ট প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের কোন নদী অববাহিকা অঞ্চলের আয়তন বৃহত্তম? তো এটা অ্যান্সার হচ্ছে গোদাবরী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, তামাশা নামক লোকনাট্য দেখা যায় ভারতের কোন রাজ্যে? তো তামাশা নামক লোকনাট্য দেখা যায় মহারাষ্ট্রে, অপশন এ হচ্ছে এখানে অ্যান্সার। তাহলে টোটাল 50টা প্রশ্ন ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে। কোনো প্রশ্নের অ্যান্সার ভুল মনে হলে অবশ্যই কমেন্ট করবে। এটা PDF আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবে। And thank you for watching.